আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশ অর্থাৎ লজিক গেট সম্পর্কিত এক্স নর গেট কি এবং এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা সংজ্ঞাটা লিখব, এক্স নর গেট বলতে কি বুঝি। তো এক্স নর গেট হচ্ছে একটি বিশেষ লজিক গেট এবং এক্স নর গেটের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি। আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এক্স নর এর পূর্ণরূপ হলো এক্সক্লুসিভ নর। আমরা যেমন এক্স অর গেট আলোচনা করেছিলাম পূর্বের ক্লাসে, সেখানে পড়েছিলাম কি এক্সক্লুসিভ অর, আর এটা হচ্ছে এক্সক্লুসিভ নর। আর সংজ্ঞাটা যদি লিখতে চাই এইভাবে লিখবো, যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়। অর্থাৎ ইনপুট যেগুলি থাকবে সেখানে এক যদি বিজোড় হয় তাহলে আউটপুট শূন্য হবে। যেমন আমি সত্যক সারণীর মাধ্যমে একটু উদাহরণটা দেখাচ্ছি, এই যে লক্ষ্য করি, এই একটা সত্যক সারণী, ডান দিকে আমি এক্স নর গেটের সত্যক সারণী, এটা এ এক্স নর বি, এটা হচ্ছে এক্স নরের প্রতীক। এ আর বি দুটি ইনপুট, এই বিন্যাস তো আমরা করতে পারি তাই না? 0 0 1 1 0 1 0 1, এগুলো তো আমরা পারি, ইতিপূর্বে আমি আলোচনা করেছি। এখন সংজ্ঞায় বলছে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হবে। তার মানে কি, এই লাইনগুলোতে যে সমস্ত লাইনগুলোতে একটা আছে ওইটা বিজোড়, আর এক তিনটা থাকলে বিজোড়। তো এখানে তো দুই ইনপুট, তিনটা থাকার সুযোগ নাই, তিন ইনপুটে তিনটা থাকতে পারে। তো পাশাপাশি দুইটার মধ্যে এই যে এখানে একটা এক, তাহলে একটা এক মানে কি এক বিজোড়, আর এক বিজোড় হলে আউটপুট শূন্য, এই যে শূন্য, এক বিজোড় একটা এক মানে কি এক বিজোড় হলে আউটপুট শূন্য, অন্যথায় এক, অন্যথায় আউটপুট এক হবে। অর্থাৎ আবারও বলছি শর্তটা, যেমন এক্স অর গেটে যখন আমরা আলোচনা করেছিলাম পূর্বের ক্লাসে, তখন বলেছিলাম বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হবে, তখন মাঝখানে দুইটা এক হয়েছিল। আর এক্স নর গেটটা হচ্ছে তার উল্টা, অর্থাৎ বিজোড় সংখ্যক ইনপুট এক যদি হয় আউটপুট শূন্য হবে। এটা হচ্ছে এক্স নরের প্রধান বৈশিষ্ট্য, যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, এটুকু মনে রাখলে আমি এক্স অর চিনতে পারবো। কি মনে রাখবো? বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য। আচ্ছা, এখন এক্স অর গেটের সাথে নট যুক্ত করলে এক্স নর গেট হবে, তাই প্রতীকটা হবে এরকম। এক্স নর গেটের প্রতীকটা হচ্ছে, মনে করি এ আর বি দুইটি ইনপুট, তাহলে এটা হচ্ছে এক্স অর, আর এক্স অর এর সাথে নট যুক্ত করলে এই যে আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এ এক্স নর বি। আমরা যদি এইটুকুর জন্য এক্স অর আর এ নটের জন্য উপরে নট হবে, তাহলে আমরা পড়ার সময় এটা এইভাবে পড়বো, এ ওয়াই সমান A X NOR B, A X OR B, X OR এর উপরে নট যুক্ত করলে এক্স নর হয়, তাহলে আমরা এইভাবে পড়বো এ এক্স নর বি। এখন এইটা হচ্ছে যৌগিক উপস্থাপন, এক্স নর গেটের যৌগিক উপস্থাপন। এইটার একটা সমার্থক সমীকরণ আছে, বিশেষ করে উপপাদ্য আছে, যাকে এই যে বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে আমরা লিখে থাকি, সেটা হচ্ছে A B plus A not B not. এই যে আমি লিখে দিলাম, লক্ষ্য করি সমান A B plus A not B not. এটা থেকে এটা কীভাবে হয় ইতিপূর্বে আমি দেখিয়েছি প্রমাণ করে। তো আমরা একটা বিষয় মনে রাখবো, এ এক্স নর বি সমান A B or A not and B not, plus বলতে অর বুঝি, তাই না? এটা আমরা মনে রাখবো। এখন এই নিচেরটা দিয়ে যদি লজিক গেট অঙ্কন করি, সেটাকে বলা হবে এক্স অর গেটকে মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন। আর এটা হচ্ছে এক্স নর গেটের প্রকৃত চিত্র এবং এটা হচ্ছে প্রকৃত এক্স নর গেটের প্রতীক। এবার আমরা এই সত্যক সারণীটা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখব। এখানে তো আমি টেম্পোরারি আলোচনা করেছি, ওটা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখব। তো আমরা এখানে যে এক্স নরের আমরা input A R B R output A X NOR B, A X NOR B, X অরের উপরে নট, এইভাবে প্রথমে ছক অঙ্কন করব। তারপরে এই শূন্য থেকে এখানে 1 2 3 4টা লাইন হবে, 4টা সারি হবে, কারণ দুই ইনপুটে 4টা সারি হয়, 2 to the power 2 মানে 4। 4টা সারি হলে 0 থেকে 3-এর বাইনারি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি। বাম দিকে দুটো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। অন্যভাবে বলতে পারি 0 0 1 1 0 1 0 1, এভাবেও অনেকে মুখস্থ করে, সমস্যা নেই, বিন্যাস যেহেতু একই হবে, বুঝে লিখলেও হবে, মুখস্থ লিখলেও হবে, প্রবলেম নাই। এবার শর্ত কি মনে আছে? এই যে আমি এখানে আবার লিখলাম, শর্তটা হচ্ছে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হবে। তো এক কিন্তু এখানে বিজোড়, তাহলে এখানে এক হবে, এই যে এখানে বিজোড় এক, তো বিজোড় সংখ্যক ইনপুট এক মানে একটা যদি এক হয় তাহলে আউটপুট শূন্য হবে, এখানে শূন্য হবে, এখানে এক বিজোড় তা আউটপুট শূন্য হবে, এখানে বিজোড় না তাই এক, তাহলে উপরে এক নিচে এক মাঝখানে দুইটা শূন্য, এটা এক্স নরের বৈশিষ্ট্য। কিন্তু এইভাবে আমাদের মুখস্থ করলে হবে না যে উপরে এক আর নিচে এক, আমাদের বুঝতে হবে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য, আর বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়, ওটা এক্স অর গেটে পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম আমি। আচ্ছা, এই হচ্ছে আমাদের সত্যক সারণী, ট্রুথ টেবিল। আর এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এক্স নর গেট একটি বিশেষ লজিক গেট এবং এক্স অর গেটও একটি বিশেষ লজিক গেট।
আচ্ছা, এখন আমরা দেখব তিন চলক ব্যবহার করে এক্স নর গেট কীভাবে অঙ্কন করতে হয়। তিন চলক ব্যবহার করে এক্স নর গেটের সূত্রটা হচ্ছে এক্স সমান A X NOR B X NOR C, A X NOR B X NOR C, এইভাবে উপস্থাপন করব। এখন এ বি সি তিনটা ইনপুট, এটা দিয়ে আমরা এক্স নর অঙ্কন করব। এটা এক্স অর হলো, আর এই নটটার জন্য এই নট যুক্ত করব, এই যে। তাহলে ফাইনালি এই যে আমরা এক্সের মানটা পেলাম, এটা হচ্ছে এইটা। এবার আমরা সত্যক সারণী অঙ্কন করব। এখানে সত্যক সারণী অঙ্কন করতে পারি, পরের পেজে অঙ্কন করলেও হবে, সমস্যা নেই। এই যে এখানে এটা দেখে আমরা এখানে সত্যক সারণী অঙ্কন করব। এটা তো কিছুক্ষণ আগে অঙ্কন করলাম, তাই না? এখন সত্যক সারণী অঙ্কন করব। সত্যক সারণীতে এটা এই সূত্রটা এখানে লিখেছি, আর এ বি সি তিনটে ইনপুট। এখন তিন ইনপুট সত্যক সারণীর আমরা জানি 2 to the power 3 সমান 8, আটটা সারি হয়। 1 2 3 4 5 6 7, আটটা সারি হয়, তাই আটটা সারি অঙ্কন করেছি। আর 0 থেকে 7 পর্যন্ত আটটা প্রতীক, আটটা সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত। তাই আমরা 0 থেকে 7-এর বাইনারি মান এখানে লিখব 3 বিট করে। তো প্রথমে শূন্যের বাইনারি একটা শূন্য, বাম দিকে আমরা পরে শূন্য দিচ্ছি, সমস্যা নেই। একের বাইনারি 1, দুইয়ের বাইনারি 10, তিনের বাইনারি 11, চারের বাইনারি 100, পাঁচের বাইনারি 101, ছয়ের বাইনারি 110, সাতের বাইনারি 111। এটা তো আমরা জানি, তাই না? এবং বাম দিকে এই ফাঁকা ঘরগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। তো এটা হচ্ছে বুঝে লেখা 0 থেকে 7-এর বাইনারি। আর আমরা যদি মুখস্থ করে লিখতে চাই, সমস্যা নাই, পারবো। 4 2 1, অর্থাৎ 4 2 1। 4 মানে কি 4টা 0 4টা 1। 2 মানে কি 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1। আর 1 মানে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। 4টে 0 4টে 1, 2টা 0 2টা 1, একটা 0 একটা 1। অনেক শিক্ষার্থী এইভাবে মুখস্থ করে থাকে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই কেউ মুখস্থ করে, কেউ আবার বুঝে 0 থেকে 7-এর বাইনারি মান লেখে 3 বিট করে, একই কথা। এইবার আমরা আউটপুট লিখব। তো আউটপুট লেখার সময় কি বলেছিলাম মনে আছে? বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট 0 হবে। তো এক কোথায় বিজোড়? এইখানে এক বিজোড়, একটা এক, তাহলে এখানে 0 হবে, তাহলে এখানে একটা 0 হবে। এখানে এক বিজোড়, এখানে একটা 0 হবে। এখানে বিজোড় না, এক জোড়া আছে, তো বিজোড় না থাকলে আউটপুট এক হবে, এক। আবার এখানে একটা এক মানে বিজোড়, 0 হবে। এখানে দুইটা এক মানে জোড়, তাহলে এক হবে। এখানে দুইটা এক মানে জোড়, তাহলে এক হবে। এখানে তিনটা এক, তিনটা এক হলে বিজোড়, এখানে 0 হবে।
অর্থাৎ এক লাইনে যদি একটা এক থাকে সেটা বিজোড়, আর তিনটা এক থাকলে বিজোড়। আমরা তো জানি 1 3 5 এগুলো বিজোড়, সেই জন্য এখানে একটা এক ছিল তাই শূন্য হয়েছে, একটা এক ছিল শূন্য হয়েছে, একটা এক ছিল শূন্য হয়েছে, তিনটা এক ছিল এখানে শূন্য হয়েছে। বিজোড় সংখ্যক ইনপুটে এক হলে আউটপুটে এক, বারবার বলছি কিন্তু বিষয়টা আমি বিশেষ করে মনে রাখার জন্য। এটা হচ্ছে তিন চলক ব্যবহার করে এক্স নর গেট। এইবার আমরা আরেকটা জিনিস দেখব, এক্স নর গেটের সুইচিং সার্কিটটা দেখব। এই যে হচ্ছে, এটা হচ্ছে এক্স নর গেটের সুইচিং সার্কিট। এখানে এ আর বি দুটি ইনপুট, আর এখানে এক্স হচ্ছে মনে করি আউটপুট, এটা আউটপুট, এ আর বি ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এটা হচ্ছে এক্স নর গেটের সুইচিং সার্কিট। মাঝখানে পাশাপাশি অনেকটা ন্যান গেটের মধ্যে, অ্যান্ড গেটের মতো। অ্যান্ড গেট কিন্তু এরকম পাশাপাশি উপরে থাকে, তাই না? কিন্তু এইখানে অ্যান্ডের মতোই হবে, কিন্তু এই মাঝখানে থাকবে। সুইচিং সার্কিটটা মনে রাখবো। এইবার আমরা আর একটা নতুন জিনিস দেখব, সেটি হচ্ছে এক্স নর গেট ব্যবহার করে এর মান আর বি এর মান যদি এরকম দেয়া থাকে, এটার পরিপ্রেক্ষিতে এক্স নর গেট ব্যবহার করে তরঙ্গ আকৃতি এক্স এর মান নির্ণয় করব। এই দুইটা ব্যবহার করে আমরা এক্স এর মান নির্ণয় করব এক্স নর গেট অনুযায়ী। কিভাবে লক্ষ্য করি, তারপর সেটা দিয়ে আমরা সিগন্যাল আঁকবো, ডিজিটাল সিগন্যাল। যেমন আমি এ সমান এটা লিখে নিলাম, বি সমান এটা লিখে নিলাম, এই দুটো প্রশ্নে দেওয়া ছিল। এই দুটার পরিপ্রেক্ষিতে এক্স এর মান কি হবে? এক্স এর মান এইটা হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কোথায় পেলাম, এবারে আমি বুঝিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আগে মনে আছে এক্স নর গেটের সূত্রে কি ছিল? এক্স নর গেটের নিয়ম ছিল বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য, অর্থাৎ এক বিজোড় হলেই আউটপুট শূন্য, আর বিজোড় না হলে এক। এইখানে লক্ষ্য করি এক আর এক, এটা বিজোড় না তাই এক হয়েছে। শূন্য শূন্য এটা বিজোড় না তাই এক হয়েছে। এক আর শূন্য এটা বিজোড়, মানে একটা মাত্র এক তাই বিজোড়, তাই শূন্য হয়েছে। এখানে শূন্য আর এক, একটা মাত্র এক তাই বিজোড়, এখানে শূন্য লিখব। এক আর শূন্য এটাও বিজোড়, তাই এখানে শূন্য লিখব, বিজোড় হলেই শূন্য। আর এক এক জোড়া তাই এক, এক এক শূন্য শূন্য জোড়া তাই এক। এটা হচ্ছে এক্স নরের বৈশিষ্ট্য। আর এক্স অর হলে সেক্ষেত্রে বিজোড় হলে এক হতো, জোড় হলে শূন্য হতো। যাই হোক, সেটা পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম। এইবার এইটা দ্বারা আমরা এখানে একটা সিগন্যাল অঙ্কন করব, এটা দ্বারা এবং এইটা দ্বারা, প্রত্যেকটা দ্বারা আলাদা আলাদা সিগন্যাল অঙ্কন করব। ডিজিটাল সিগন্যালে এক থাকলে সিগন্যালটা উপরে থাকে, আর শূন্য থাকলে সিগন্যালটা নিচে থাকে। এক উপরে, শূন্য নিচে, আবার এক উপরে, এই যে এই এক উপরে, আবার এই শূন্য মানে নিচে।
শূন্য নিচে, আবার এক উপরে। ভালো করে লক্ষ্য করি, এক উপরে, শূন্য নিচে। এটা স্কোয়ার ওয়েভ তৈরি করার জন্য ডানে বামের দাগগুলি আমরা এখানে কাউন্ট করব না, আমরা কাউন্ট করব মূলত এই উপরের আর নিচের। এক আছে তো উপরে গেছে, শূন্য আছে নিচে এসছে, আবার এক আছে উপরে গেছে, শূন্য আছে নিচে এসছে, এক আছে উপরে গেছে। এই ডিজিটাল সিগন্যাল কখনো শূন্য হবে, কখনো এক হবে, এইভাবে অবস্থান করে। বিদ্যুৎ থাকলে এক, না থাকলে শূন্য। এবার এটাতে রাখবো, শূন্য মানে কি নিচে সিগন্যাল থাকবে, এক উপরে চলে যাবে। আবার পরপর দুইটা শূন্য মানে দুইটা শূন্য নিচে, আবার একটা এক উপরে, শূন্য নিচে, এক উপরে, দুইটা শূন্য দুইটা নিচে, এক উপরে। এবার এইটা দ্বারা তিনটা শূন্য, একটা দুইটা তিনটা শূন্য মানে কি তিনবার নিচে, তিনটা নিচে, তারপর দুইটা উপরে, দুইটা এক মানে দুইটা উপরে। এভাবে ডিজিটাল সিগন্যাল অঙ্কন করতে পারি XNOR gate ব্যবহার করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পূর্বের ক্লাসে, পরের ক্লাসে আমি এই XOR gate যেভাবে আলোচনা করেছিলাম, নর গেট এবং ন্যান্ড গেট ব্যবহার করে কিভাবে XNOR গেটকে বাস্তবায়ন করা যায় সেগুলি আলোচনা করব। বিশেষ করে নর গেট ব্যবহার করে XNOR gate বাস্তবায়ন, এটা কিন্তু পরীক্ষা অনেক সময় আসে, তো এটা আমি পরের ক্লাসে আলোচনা করার চেষ্টা করবো। আজকের ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে, দেখার আমন্ত্রণ রইল। এবং আমার এই চ্যানেলের পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল বাটনটি অন করে রাখো, এমনি তোমার নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, এই কামনায় খোদা হাফেজ।